আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাড়িটা সম্পূর্ণ নিউ মডেল ভাই, এটা হলো চৌত্রিশ গোলাই গাড়ি, চৌত্রিশ গোলাই সম্পূর্ণ নিউ মডেল। এখন নিউ মডেল বলতে বোঝায় যে আপনাদের যে নিউ মডেল, এই যে ডবল নেট, এই যে একটা ডবল নেট, ডবল নেট বলতে এটা হলো পাতলা নেট ভিজা ধানের জন্য, এটা আপনাদের হাতে দেওয়া হবে, ঠিক আছে? এই নেটটা আপনাদের হাতে দেওয়া হবে। আর এখানে আমাদের এই যে ঘন নেটটা লাগানো আছে ফল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন ঘন নেটটা লাগানো আছে। আর তাছাড়া এই যে এখানে বাতাস কম বেশার জন্য, কম বেশ করার জন্য অপশান করা আছে। এখানে পরিষ্কার ময়লাটা পরিষ্কারের জন্য এখানে অপশান একটা করা আছে, নিউ মডেল। আর এই গাড়িগুলো চাকা দেওয়া আছে সর্বোচ্চ ভালো একটি চাকা, তেরো চাকা চোদ্দ ফ্লাই, বুঝছেন? এই যে তেরো চাকা চোদ্দ ফ্লাই, মানে চোদ্দ ফ্লাই মানে মোটার দিকে বেশি, অনেক মোটা আর কি, মোটার দিকে। আর প্রত্যেকটা গাড়িতে মাঠঘাট লাগানো আছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এই গাড়িটি কমপ্লিট করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচে একটি শেল দেওয়া আছে ধান নামানোর জন্য, ধান টানে নামাবে এই কারণে একটি শেল এখানে দেওয়া আছে। একটি চারকোনা একটা গিয়ার বক্স লাগানো আছে এখানে। এই যে তিন ঘাটের পুলি, যে মেশিনের থেকে একটা বেল্ট থাকবে, এটা তিন ঘাটের পুলি, যেটা কাদো পানি মানে ছেঁচড়ে নিয়ে চলে যাবে, খুব ভালো একটি। এই যে চ্যানেল দিয়ে আমাদের কাজ করা আছে এখানে, খুব ভালো মোটা, অ্যাঙ্গেলের বদলে চ্যানেল দেওয়া আছে, খুব মোটা মোটা মাল দিয়ে কাজ করা আছে। এখানে বসবার জন্য একটা সিট দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে আপনাদের এই যে ডাবল একটা মানে ইয়ে করে দেওয়া আছে, কখনো ভাঙবে না, ডাবল বক্স করে দেওয়া আছে। এই যে প্লেট একটা দেওয়া আছে, নাটটা নাটও হয়েছে আপনার, বিয়ারিংও এখানে আছে, বিয়ারিংটাও নষ্ট হবে না পানিতে, বুঝছেন? এখানে একটা টুল বক্স দেওয়া আছে, টুল বক্স দেওয়া আছে। এই যে একটা হুইল স্টিয়ারিং, এই যে স্টিয়ারিং, এই যে বক্স, এই যে হেডলাইটের যেটা সিস্টেম আমাদের হেডলাইট এরিয়া করা আছে আমাদের। এই যে এত ইজি, এই যে এক নোট দিয়ে, এই যে এক নোট দিয়ে আপনাদের ঘুরবে, এটা এক নোট দিয়ে, এই যে এক নোট দিয়ে ইজি পাওয়ার স্টিয়ারিং, এক নোট দিয়ে ঘুরবে, খুবই ইজি। এই যে জাপানি একটি বক্স, খুবই সুন্দর একটি বক্স দেওয়া আছে। মোট কথা পুরা গাড়িটাই নিউ মডেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পছন্দ হলে পারে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন, অনলাইনেও নিতে পারেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, গাড়ি কমপ্লিট হবে, তারপরে এসে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। দেখা গেল দশ বিশ হাজার টাকা বায়না দিলেন অনলাইনে, দেওয়ার পরে গাড়ি কমপ্লিট করব, আসবেন, আসে সেই দিনই, যেদিন আসবেন ওই দিনই আপনারা মনে করেন যে গাড়িতে তাকে মাল তুলে দেওয়া হবে, আসে মাল নিয়ে যাবেন। এই যে আমাদের একটা ব্রেকের যে সিস্টেম, এই যে এই গাড়িটাতে মূলত মূলত ব্যবহার করা হবে আপনাদের এই যে পঁয়ত্রিশ একটি ইঞ্জিন, এই যে এই যে পঁয়ত্রিশ হর্স একটা ইঞ্জিন ব্যবহার করা হয় এরকম।
এরকম ফ্রেশ কালার। এখন অনেকের চাহিদা কালো বডি নিতে পারে, অনেকের এই সাদা বডিও নেই, যার যেরকম চাহিদা। একটি ডাইনামা ব্যবহার করা হবে। আজকে শুধু এই গাড়ির উপরই আপনার ভিডিও হলো, একটা গাড়ির উপরই। আর আরো কথা হলো যে এই যে সর্বোচ্চ একটা যে মোটা প্লেট দেওয়া আছে আমাদের, এই যে তারপরে ছয়ের হাফ, ছয়ের বিয়ারিং, বড় বড় বিয়ারিং দেওয়া আছে, ছয়ের মোটা আর হাফ। আর এই যে সোয়ার শ্যাপ, এই যে সোয়ার শ্যাপ দেওয়া আছে, সোয়ার নাট দেওয়া আছে, এই যে ডাবল শোকাপ, সর্বোচ্চ মোটা প্লেট, এই যে ডাল শ্যাপ মোটা সর্বোচ্চ, এই যে ফোকের যে ডাল অনেক মোটা, হেভি মাল দেওয়া আছে। এই মিলে প্রত্যেকটা মাল হেভি দিয়ে কাজ করানো আছে। আর এই যে ডালাটা যেন এখানে ফেলে দেওয়ার পরে এটা যেন নষ্ট না হয় শীতটা, এই কারণে এখানে একটা পাতি দেওয়া আছে, এই পাতির দায় সাপোর্ট করবে এই ডালাটা, এই ডালাটা যায় পাতিতে সাপোর্ট করবে। সর্বোচ্চ ভালো একটি কাজ করা আছে। এই যে আমাদের চার স্টিকের যে রিন আছে একদম ফ্রেশ রিকোজিশন, সর্বোচ্চ মানের। এই যে তো ভাই আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।